অনেকবার তোমাকে বলেছি, উজাড় করে কাউকে কিছু দিও না, নিজের জন্য অন্তত তিলমাত্র সম্বল রাখো, নইলে নিজস্ব দর্পণ থেকেও মুছে যাবে তোমার মুখ। ভাবছ আকাশ, নদী কিংবা অরণ্য সব কিছু উজাড় করে দেয়? ভুল। জোর দিয়ে বলছি, ভুল। আকাশের আড়ালে জানবে লুকিয়ে আছে অপার বিস্তৃত আকাশ। নদী তলে তলে সংযুক্ত হয়ে আছে মহাসাগরে। ডালপালা শুকিয়ে গেলেই অরণ্য শূন্য গর্ভ, এমন কথা কে বলে? মাটির আকরে তার সমূহ সঞ্চয়, উত্তর প্রজন্মের বীজ। এবার বলো, নিঃসম্বল হয়ে তুমি বাঁচবে কোন অস্তিত্বে? সবটুকু বিলিয়ে দেবার পর যা ফিরে আসে তা কেবল সান্ত্বনার মোড়কে প্রবঞ্চনা। বাস্তবিক আমরা সবাই অমোঘ একাকিত্বের শরিক। একটিমাত্র জীবনে আত্মবঞ্চনা মূল্যহীন। ভালোবেসে সর্বস্ব দিয়েছি যারা বলে, তারা আসলে প্রতিদান চায় পরিমাণের নিক্তি মেপে। তাই যত পারো নিজেকে ভালোবাসো অকাতরে প্রাণ মন ভরে। যদি কেউ আকৃষ্ট হয় উপচে পড়া সেই সুধার টানে, তাতে ক্ষতি নেই।